পোস্টার ঘিরে চাঞ্চল্য। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর এবং জগন্নাথ সরকারের নামে। নদিয়ার শিবনিবাসের চূর্ণী সেতুর কৃষ্ণগঞ্জ এলাকায় বিজেপির শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদার সহ রানাঘাটের সাংসদ তথা এবছর লোকসভার প্রার্থী জগন্নাথ সরকারের নামে পোস্টার। আর এই পোস্টার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি টিকিটে অপদার্থ দুর্নীতিবাজ নারীবাদ জগন্নাথ সরকার বিজেপির রাজ্যের তিন মাথা শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের প্রত্যেকে চার কোটি টাকা দিয়ে লোকসভার টিকিট ক্রয় করেছেন। প্রচারে ভারতীয় জনতা পার্টি দক্ষিণ। জগন্নাথ সরকার চূর্ণী নদী সংস্কারের টাকা এনে কোনো কাজ না করে পুরো টাকা নিজে আত্মসাৎ করেছে। স্বভাব ও চরিত্রের দিকে জগন্নাথ সরকারের সন্দেশখালী শাহজাহানের অবতার। প্রচারে ভারতীয় জনতা পার্টি নদিয়া দক্ষিণ। যদিও বিজেপির বক্তব্য, তৃণমূলের দুষ্কৃতীরাই ভোটে লড়তে না পেরে তার বিরুদ্ধে চক্রান্ত করে এইসব কাজ করছে। তৃণমূল এই চক্রান্তের অভিযোগ অস্বীকার করেছে। বলা যেতেই পারে, লোকসভা ভোটের আগে পোস্টার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনারা এরকম
কাল সকাল থেকে দেখছি এই পোস্টার স্টেশনে, এই শিবনাথ ব্রিজের
আজ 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 হুম
চতুর্দিকে এদিক ওদিকে পোস্টার সব মারা,
হুম।
ওই জগন্নাথের ব্যাপারে।
আচ্ছা, মানে এটা কি বিভিন্ন জায়গাতেই মারা আছে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় মারা আছে।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এই শিবনাথ তারকনগর, শিবনাথ তারকনগরে আমরা চলাচল করে এই রাস্তা দিয়ে আমরা দেখছি।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে পোস্টার দেখে আপনাদের?
দেখি মনে হচ্ছে তো জগন্নাথের ব্যাপারে কিছু মনে হয়, পিছনে কোনো কারণ আছে।
ও উম, কারা মেরেছে বলে মনে করতে পারেন আপনারা?
এখন কারা যে মেরেছে আমি সঠিক বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন ওদের দলের লোক মারলো কি টিএমসির লোক মারলো।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় ঘোষ, আমি এখন টোটো চালক।
আপনি কে? কো- কোথায় এটা?
এটা শিবনাথ নতুন ব্রিজ।